আপনারা প্রস্তুত? এত ধীরে বললে আমি একজনকে বই দিব না। প্রিয় দর্শক, পড়ো বাংলাদেশের পক্ষ থেকে বই হাতে করে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গায়, যেটি হচ্ছে ঐতিহাসিক দিবর দিঘি। যদিও বা এই মুহূর্তে আপনাদেরকে আমি দিঘি দেখাতে পারছি না, দিঘির পূর্ব প্রান্তে রয়েছে। এদিকে বিশাল আমবাগান একদিকে, মানে সবাই তো দিঘি দেখে, আমি এই ঘুরতে ঘুরতে আমবাগান আর এই উঁচু পাহাড়টা একটু দেখার জন্য এসেছিলাম। এটা আমাকে অন্যভাবে টানে। এখানে আসার আরও একটি কারণ আছে, সেটি হচ্ছে একদল মানুষ কিন্তু এখানে রয়েছেন। আমরা কেন এখানে এসেছিলাম বা তারা কেন এসেছেন সেটা তাদের মুখ থেকে শুনতে চাই। আপনারা এখানে কেন এসেছেন? আরেকবার বলেন। তাদের মুখে আপনারা শুনলেন তারা পিকনিক খেতে এসেছেন। আজকে আপনাদের দুপুরের খাবার কেমন ছিল? আচ্ছা, আপনাদের সারাদিনের প্রোগ্রাম কেমন হলো? আপনারা মনে হয় অনেকেই পুরস্কার পেয়েছেন। কে কে পেয়েছেন একটু হাত তোলেন তো। বাহ, প্রায় সবাই পুরস্কার পেয়েছেন, দারুণ। আজকে আপনাদের জন্য আমি বই নিয়ে এসেছি। আপনারা, আমি একদিক থেকে শুরু করি। 1,
2, 3, 5,
4, 6,
7, 8, 9, 10,
11, 13,
12,
14, 15,
16।
16 জন। তার মানে আমরা 16 জন বন্ধুকে এখানে পেয়েছি। কিন্তু দুঃখের ঘটনা হলো আমার কাছে 16টা বই নাই। যারা ক্যামেরায় আছেন তারা দেখতে পাচ্ছেন আমার হাতে বই আছে 7টা। এখান থেকে আমাদের অন্তত 9 জনকে বাদ দিতে হবে। 9 আর 7 16, তাই না? 9 জনকে বাদ দিতে হলে যেটি করতে হবে, আমরা একটা, মানে আমি যদি নিজে নিজে বলি যে আপনি বাদ, আপনি বাদ, আপনি বাদ, তাহলে তো আপনারা মন খারাপ করবেন। সেক্ষেত্রে আমি একটা পদ্ধতি বলতে চাই, মানে যেটার মাধ্যমে কেউ বাদ পড়লেও আমরা কেউ মন খারাপ করবো না। এটা হলে কেমন হয়?
অনেক ভালো হয়।
নাকি আমি বাদ করে দিব? আচ্ছা, এটা কেউ চাচ্ছে না। থিওরিটা হলো, আমার কাছে অবশ্য কাগজ, হ্যাঁ কাগজ আমার কাছে আছে একটা, এই কাগজটার একটু সহযোগিতা লাগবে। আমি একটা পদ্ধতি অবলম্বন করব, সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কি লিখছি, কিন্তু দর্শকরা দেখতে পারবেন আমি এখানে কি লিখছি। আমি এখানে একটা সংখ্যা লিখব। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই আমার এই খাতাটা দেখতে পাচ্ছেন। আমি সংখ্যাটা ইতিমধ্যে, আচ্ছা, আমি সংখ্যাটা ইতিমধ্যে লিখে ফেলেছি। মূল সংখ্যাটা হচ্ছে গোল চিহ্ন দেওয়ার ভেতরে যেটা আছে, এই সংখ্যাটা হচ্ছে মূল চিহ্ন। এখন এই 7টি বই দেওয়ার জন্য থিওরি হচ্ছে, আমাদের এক হাতে আঙুল কয়টা আছে?
পাঁচটা।
আঙুল আমরা হচ্ছে এখন আমরা তো হাত তুলি, কিন্তু হাত তো সবার একটা করেই বা দুইটা করে, দুইটার বেশি কম তো হবে না। আঙুল একটু কম বেশি হয়। আমরা কি করব, কেউ একটা, কেউ দুইটা, কেউ তিনটা, কেউ চারটা, কেউ পাঁচটা, স্বাধীনভাবে আমরা এইভাবে হাত তুলে আঙুল হয় একটা, দুইটা, কেউ চারটা, কেউ পাঁচটা, এইভাবে তুলে থাকবো, ঠিক আছে? তারপর এখান থেকে কাগজে যেটা আমি দর্শকদেরকে দেখিয়ে লিখেছি সেই সংখ্যাটা আপনাদেরকে দেখাবো। যাদের মিলে যাবে শুধুমাত্র তাদেরকে আজকে বই দেওয়া হবে। তবে হ্যাঁ, যারা বাদ পড়বেন তারা নিশ্চয়ই কেউ মন খারাপ করবেন না, কারণ যারা বাদ পড়বেন তাদেরকে আমি পরে আবার বই দিব, কারণ আজকে কম বই জন্য এটা একটা পদ্ধতি আর কি। আপনারা প্রস্তুত?
এত ধীরে বললে আমি একজনকে বই দিব না। হ্যাঁ, এবার মনে হচ্ছে সবাইকে বই দিয়ে দিই। আচ্ছা, তাহলে আমি 1 2 3 বলা মাত্র আপনারা হাত তুলবেন, কেমন? মানে আঙুল তুলতে হবে হাত তোলার পর।
ঠিক আছে।
1 2 3। আপনি এ পাশে আসেন, আপনি এ পাশে আসেন, আপনিও চলে আসেন। দেখা যাক কারা ভাগ্যবান হতে যাচ্ছেন। আপনি ওপাশে চলে যান, ওপাশে না, আপনি ওপাশে যান, ওপাশে, ওপাশে। আপনি এ পাশে আসুন, আপনি এ পাশে, আপনি এ পাশে, আপনি এ পাশে, আপনি এদিকে, আপনি ওদিকে। বাহ, চমৎকার লাগতেছে এক একটা। আপনি এদিকে, আপনি ওইদিকে, আপনি এদিকে, আপনি ওইদিকে, আপনি ওইদিকে, আপনি এদিকে।
টুম্পা এদিকে চলে আয়, আমার এই পাশে।
হ্যাঁ, আচ্ছা,
তুই আর আমি তো একসাথে ছিলাম, তোর ওই পাশে।
আপনাদেরকে যেটা বলবো, আমরা একটু এ পাশে হয়ে দাঁড়াই।
তাহলে আলো।
হ্যাঁ, কারণ সূর্যটা এদিকে তো। আপনারা এখানে দাঁড়ান, এখানে, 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 এই এইভাবে সোজা হন, সোজা হন, সোজা।
এই তুমি এই পাশে ছিলে, আমি এই পাশে, এই পাশে। আগে যেভাবে দাঁড়িয়েছিলাম ওইভাবে।
আচ্ছা, আমরা কথা না বলি, সাইড টক না করি, একটু শুনি, কারণ আমাদের সাথে দর্শকরা আছেন, হ্যাঁ, তাদের ডিস্টার্ব হবে। ইচ্ছে মতো আপনারা দাঁড়ান। আচ্ছা, আরেকটু আপনারা সবাই মিলে এই পাশে সরে আসেন, কারণ ওদিকে সমস্যা। একটু এই পাশে সরে আসেন, সরে আসেন। একটা লাইন হন, লাইন হন, হাই হাই, একটা লাইন হন, কেউ ফাঁকা কেউ কাছাকাছি, ঘটনা কি?
হ্যাঁ, লাইন একদম ঠিক হয়েছে না এবার?
হ্যাঁ, এখন সুন্দর আছে।
ঠিক আছে না?
আচ্ছা, আমরা 7 জন বন্ধুকে পেয়ে গেছি, আমার কাছে 7টি বইও আছে। এবার যেটি হবে সেটি হচ্ছে এই 7টি বই, কি কি 7টি বই আছে সেটি একটা ব্যাপার। তবে সবাই হয়তো বা ধাঁধায় আছেন যে কেন তাদেরকে নেওয়া হলো। দর্শকরা বুঝে গেছেন। যারা বাদ পড়েছিলেন তারা কই? এ পাশে না, একটু হাবিব ভাই এদিকে যদি দেখান সবাইকে। এই সংখ্যাটা কত?
2।
2। আপনারা কি 2 তুলেছিলেন?
না।
আচ্ছা, শুধু যারা 2 তুলেছেন, 2 কিসের চিহ্ন? ভিক্টর। আমরা 2টাকে বিজয়ী ধরে নিয়েছি। লাকিলি 7 জনকে আমরা পেয়েছি। এখন এই 7 জনকে নিয়ে আমাদের বই বিতরণ পর্ব চলবে। প্রথম কথা হচ্ছে, আমি একটু একজন একজন করে জানতে চাইবো কে কি ধরনের বই পড়তে চায়, তাদেরকে আমি সে ধরনের বই যদি থাকে দেওয়ার চেষ্টা করব। আপনি কি ধরনের বই পড়তে চান?
আমি জীবনী বই।
জীবনী বই। বাহ, জীবনী বই। হ্যাঁ, এখানে চমৎকার একটা জীবন ও কর্ম বা জীবন ও সাহিত্য নিয়ে একটা বই আছে, আবুল মনসুর আহমদের জীবন দর্শন ও সৃজন ভুবন। ডক্টর মোহাম্মদ চেঙ্গিস খানের এই বইটি আপনার হাতে দেওয়া হলো। আপনার কাছে আমি আসবো একটু পরে, তার আগে এবার আমরা একটু যেতে চাই। আপনি কি ধরনের বই পড়তে পছন্দ করেন?
আমি কবিতার বই পড়তেছি।
কবিতার বই পছন্দ করেন। কবিতার একটা বই আমার কাছে আছে, অবশ্যই আছে, কারণ কবিতার বই থাকবে না এটা তো হতে পারে না। অন্ধ চোখে তুমি বকুল বাতাস, লুৎফর হাসানের একটি কবিতার বই, এটি আপনার জন্য। আপনি কি ধরনের বই পড়তে চান?
আমি মূলত প্রকৃতি টাইপের কোনো কিছু, হ্যাঁ
প্রকৃতি টাইপের। বাহ, আপনি এই হঠাৎ প্রকৃতির কথা কেন বললেন?
প্রকৃতি ভালো লাগে, ভালো লাগে একদম, পাহাড় কিংবা সমুদ্র যেখানেই হোক না কেন।
প্রকৃতি ভালো লাগে সেজন্য কি আপনি আজকে এখানে এসেছেন? বাহ, দারুণ। প্রকৃতির একটা বই আছে, সেটা হচ্ছে প্রকৃতি ও জীবন, মুকিত মজুমদার বাবু, শামীম আহমেদ এবং হুমায়ুন কবিরের চমৎকার একটি কাজ। আপনি কি ধরনের বই পড়তে চান?
আমি ছড়ার বই।
ছড়া। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 8-এ পড়ি।
ও আচ্ছা, ক্লাস 8-এ, ঠিক আছে। ছড়া পড়ারই কথা, কারণ এখনো সে কিশোরী, তার জন্য ছড়ার একটা বই। এটা ছড়ার না গল্পের একটু দেখে নিন, এটা নিশ্চয়ই ছড়ারই বই। হ্যাঁ, খাই খাই, সুকুমার রায়ের একটা বিখ্যাত ছড়া গ্রন্থ, এটি আপনার জন্য।
আপনি বইয়ের সংখ্যা কমে এসেছে, আমি একটু দর্শকদেরকে বলে নিই, হয়তোবা এই তিনজন যে ধরনের বই চাইবেন আমি দিতে পারবো কিনা জানি না। যদি মিলে যায় তাহলে শুধু তাদের সৌভাগ্য না, আমার ভালো লাগবে যে মিলে গেছে, আর যদি না মেলে তাহলে আমি দুঃখিত। আপনি কি ধরনের বই পড়তে চান? আমি কি বলবো দু একটা?
জি বলেন।
আপনি কি সায়েন্স ফিকশন চান নাকি সাক্ষাৎকার ধর্মী কিছু চান নাকি চান
ডকুমেন্টারি টাইপের।
ডকুমেন্টারি? আচ্ছা, ডকুমেন্টারি টাইপ বলতে ওরকম কিছু আমার কাছে একটা বই আছে, এটা হচ্ছে ইন্টারভিউয়ের একটা বই। এই বইটা আপনি চাইলে আপনাকে দিতে পারি, সেলফ রেসপেক্ট, জোয়ান ডিডিয়নের একটা সাক্ষাৎকার গ্রন্থ। অথবা আপনি একটু দেখে নেন আপনি কোনটা পছন্দ করেন।
সমস্যা এটা
এইটা ওকে, তাহলে এটাই আপনাকে দেওয়া হলো। আচ্ছা, আপনি কি ধরনের বই পেতে চান?
আমি উপন্যাস টাইপের বইগুলো পছন্দ করি।
উপন্যাস। উপন্যাস আমার কাছে একটা আছে, সেটা হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি বিখ্যাত উপন্যাস জীবন এত ছোট কেন। ধরেন আমি যে ডায়লগটা বললাম সেটা দর্শকরা বুঝে গেছেন কেন বলেছি। একটাই বই আছে এটা, আর আমি এখন কি বলবো, মানে তিনি বললেও এটা পাবেন, না বললেও এটা পাবেন, তাই না?
বলিয়েন না,
আচ্ছা, এই বইটা হচ্ছে দূর পৃথিবীর গন্ধে, মাসউদ আহমদের একটি গল্প গ্রন্থ। গল্প কি আপনি পড়েন?
গল্প পড়ি।
ভাল লাগে নাকি বিরক্ত?
হ্যাঁ, ভালো লাগে। না, ভালো লাগে।
তাহলে এই বইটা আপনার।
Thank you.
দর্শক, আমরা সাতজনের হাতে আছে, আপনারা বইগুলো একটু দেখান তো, বইয়ের প্রচ্ছদগুলো একটু দেখান, একটু একটু উল্টে গেছে কাভারটা, এই যে হ্যাঁ
পুস্তক শিখাতে পারলাম না।
হ্যাঁ, একটু মাঝখান থেকে হাবিব ভাই একটু পেছনে এসেন। হ্যাঁ, সুন্দর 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 ছবি, দর্শকরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সবার হাতে হাতে একটা করে বই, মানে রঙিন মলাট দিয়ে সাজানো এই বইগুলো দেখতে নিশ্চয়ই আপনাদেরও অনেক বেশি সুন্দর লাগছে। আমরা এবার এই সাতজন বন্ধুর সাথে কথা বলবো যারা বই পেয়েছেন। প্রথমে চলে যাচ্ছি রবিউল ইসলামের কাছে। হ্যাঁ, আমি যদি ভুল না করি, দূর পৃথিবীর গন্ধে গল্পগ্রন্থ পেয়েছেন। আপনার এই বই পাওয়ার অনুভূতিটা একটু বলেন, কেমন লাগছে আপনার?
এটা পেয়ে আমার খুব ভালো লাগছে।
কেন একটু বলেন, কেন ভালো লাগে?
বই পড়লে অনেক কিছু জানা যায় আর কি, বই পড়লে জ্ঞান বৃদ্ধি পায়।
অনেক কিছু জানা যায়। ধন্যবাদ। এবার আপনি বলুন, আপনার নামটা বলবেন, তারপর বলবেন।
আমি মুশফিকা জাহান। আমার উপন্যাস পড়তে অনেক ভালো লাগে, আর আজকের বইটাও একটা উপন্যাসের, তো অনেক ভালো লাগছে।
আচ্ছা, তারপরে আমরা যাব আপনার কাছে, আপনার নামটা বলবেন।
আমি খায়রুল কবির পলাশ। আমি এই বইটা পেয়ে আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি অনেকদিন পরে বই পড়বো, মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল। আমি একটা ভিন্ন ধর্মী বই খুঁজতেছিলাম, যাক আমি আপনাদের কাছে পেলাম।
আপনার এই বইটা কি ভিন্নধর্মী মনে হচ্ছে আপনার কাছে?
জি।
যাক, খুব ভালো, আসলে ভিন্নধর্মী বই, সাক্ষাৎকারমূলক বই। আপনার নাম বলেন এবং
আমার নাম মোসাম্মদ আরফিন আইতি। আমি ছড়ার বই পড়তে পছন্দ করি, আর আজকে আমি একটা ছড়ার বই পেয়েছি, এটা পেয়ে আমাকে অনেক ভালো লাগছে।
বাহ, তারপর আপনি।
আমার নাম জান্নাত ইসলাম। তো আমরা এই পিকনিক স্পটে এসেছিলাম, এটা এসে এখানে ভাইয়ার দেখা পেলাম, ভাইয়ের কাছ থেকে বইটা গিফট পেয়ে অনেক ভালো লাগছে। মূলত সব জায়গায় অনেক সময় অনেক জায়গায় মন চাইলেও যায় যায় না, তো প্রকৃতি সম্পর্কে জানতে পারবো প্রকৃতি বইটা পড়ে। ধন্যবাদ।
আমি আরেকটা মজার ব্যাপার আপনাকে জানিয়ে রাখি যে এই বইটা আপনি এই বইটার মধ্যে কিন্তু যে বিষয়গুলো নিয়ে লেখা আছে পাশাপাশি সেগুলো ছবি তো আছে। আরও মজার ব্যাপার হলো যে এটা দুইটা ভার্সনই আছে, বাংলা সাথে ইংরেজি।
এবং ইংলিশ, হ্যাঁ, দুটো ভার্সনই আছে। ধন্যবাদ।
আপনি তো কবিতার বই নিয়েছেন। আচ্ছা, আপনি কবিতার বই পছন্দ করেন কেন একটু বলবেন?
আমি আসমা রোজি। আমি হচ্ছে কবিতা, গল্প, উপন্যাস সবকিছুই পছন্দ করি। তো আমার বেশ কিছু গল্পের বই, উপন্যাসের বই এগুলো পড়া হয়েছে। তো ভাবলাম যে আমি কবিতার বই হচ্ছে নিব আজকে। আর বিশেষ করে হচ্ছে এখানে যে লেখকের বা কবির বই আমি নিয়েছি ওনার নাম হচ্ছে লুৎফর হাসান। লুৎফর হাসান ওনার হচ্ছে একটা গান আমি অনেক আগে শুনতাম, ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো। তো সেখান থেকেই আমি হচ্ছে ওনার বই সিলেক্ট, যে উনি লেখালেখিও করে, সেই জন্য আমার ইচ্ছে যে আমি একটু ওনার লেখা বই বা হচ্ছে উপন্যাস বা গল্প যে কোনো বই আমি পড়তে চাই।
হুম হুম হুম।
তো সেই জন্য ভাবলাম যে আমি
আচ্ছা, এই যে আপনার প্রিয় শিল্পী ঘুড়ি খ্যাত লুৎফর হাসান, তার বই পেয়েছেন, এটা পেয়ে আপনার কেমন লাগছে?
তুমি হ্যাঁ, আমার খুবই ভালো লাগতেছে। আমি হচ্ছে খুবই খুশি। আমি আরেকটা জিনিস বলতে চাই যে ওনার হচ্ছে এই যে বইমেলা আমাদের হলো বা শেষ হলো নাকি ঢাকাতে যে বইমেলা হচ্ছে সেখানে ওনার একটা নতুন বই বের হয়েছে, সেই বইটার নাম হচ্ছে টাইপ সি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার ইচ্ছে আছে, আমি হচ্ছে আমার ইচ্ছে ছিল আমি ঢাকায় বইমেলা গেলে ওই বইটাও সংগ্রহ করব, তো পারি নাই, ওই আমি মেলাতে যেতে পারি নাই। তো ওনার এই কবিতার বইটা পেয়ে আমি খুবই খুশি, খুবই আনন্দিত।
আমরা আবারও আসবো যদি সময় পাই। আমরা যাচ্ছি তারপর আপনার কাছে। আপনার নামটা বলবেন এবং এই বইটা পেয়ে আপনার কেমন লাগছে?
আমি মোহাম্মদ আখতারুজ্জামান। আমি বিভিন্ন রাজনীতিকের জীবনী পড়ি, কারণ রাজনীতির মাধ্যমে মানুষের সেবার দোরগোড়ায় পৌঁছানো যায়। কাজে আমি রাজনীতিকের জীবনীটাই বেশি পছন্দ করি।
আচ্ছা, আক্তার বলছিলেন যে তিনি রাজনীতি চর্চা করেন এবং সেই জায়গা থেকে তিনি যেহেতু আবুল মনসুর আহমদের বইটি পেয়েছেন, আমার মনে হয় যে তিনি তার মানে পারফেক্ট একটা বই পেয়েছেন যেখান থেকে তিনি অনেক কিছু জানতে পারবেন। আচ্ছা, আমরা তো সবার কাছ থেকে শুনলাম যে যারা বই পেয়েছেন তারা বই পাওয়ার পর তাদের অনুভূতিগুলো জানালেন যে তাদের কেমন লাগছে। এখন আপনারা এই যে সাতজন সাতটা বই পেয়েছেন, এই বইগুলো পড়ার পর আপনারা আপনাদের জায়গা থেকে মানে অন্য যারা আপনাদের পরিচিত আছে তাদেরকে আপনারা উদ্বুদ্ধ করতে চান কিনা বই পড়ার জন্য, এটা একটু বলবেন।
অবশ্যই বই পড়ার জন্য সবাই বলব।
জি, আমরা উদ্বুদ্ধ করতে চাই।
সেজন্য আপনারা কি ধরনের ভূমিকা রাখতে পারবেন বলে মনে করেন? এক মানে ছোট্ট এক লাইনে বলবেন, কি ভূমিকা রাখতে চান আপনি যাতে অন্যরাও বই পড়ে আপনার মতো?
মানুষকে বলবো বই পড়ার জন্য, বই পড়ার জন্য উদ্বুদ্ধ করব।
বাহ, বই পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন।
আমার আশেপাশে ফ্রেন্ড সার্কেলদের বলবো যে হচ্ছে আমার যে বইটা ভালো লাগতেছে আমি তাদেরকে গল্প বলতে পারি, যে মানে উদ্বুদ্ধ করার জন্য বলতে পারি যে এই বইটা আমি পড়ছি অনেক ভালো, বা এরকম সাজেস্ট করতে পারি।
হুম,
সর্বপ্রথম আমার বইটা পড়া হয়ে গেলে আমার ফ্রেন্ড সার্কেল সবাইকে বইটা দিব, তারাও পড়তে পারবে, তারা যখন বুঝতে পারবে তারপরে তারা বই পড়াতে নিঃসন্দেহে অনুপ্রাণিত হবে।
তারাও।
বাহ। আপনি কি করবেন আমাদের ছোট্ট বন্ধু?
আমি আমার ফ্রেন্ডের যে দেখাবো যে আমি একটা হচ্ছে ছড়ার বই পাইছি, আমি বইটা পড়ে আমার অনেক ভালো লাগছে, তোমরাও চাইলে পড়তে পারো।
বাহ,
আমি চাই আমরা একটু ফেসবুক মিডিয়াগুলো থেকে একটু দূরে সরে আমরা বই পড়ি, নিজে বই পড়ি এবং অন্যকে বই পড়ার জন্য উদ্বুদ্ধ করি।
বাহ, তারপর এবার মুশফিকা আপনি বলবেন।
যদি বই মেলাগুলোর আয়োজন হয় না, তাহলে বই মেলাগুলো থেকে বই কিনলে হয়তো বা মেলার জন্য বই কিনলো কেউ, তো বই কেনার পর অনেকদিন বাসায় পড়ে থাকতে থাকতে এক সময় না এক সময় ইচ্ছা জাগতেই পারে যে বইটা একবার খুলে দেখি। সেক্ষেত্রে একটা মেলার আয়োজন করা যেতে পারে একটা এলাকার সবাইকে বই পড়ার জন্য উদ্বুদ্ধ করতে। আর তাছাড়া আমার ফ্রেন্ডসদের আমি বলতে পারি যে হচ্ছে বই পড়, বইয়ের মধ্যে এই মজা সেই মজা, আমি বই থেকে এই জানছি সেই জানছি, এইভাবেই।
ইত্যাদি। বাহ, চমৎকার। তারপর রবিউল।
আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি বই পড়লে মানুষের জ্ঞান বৃদ্ধি পায় এবং বই যদি কিনেও পড়ে, বই কিনলেও মানুষ দেউলিয়া হয় না। এবং আমি চাই, আমি কথায় না, আমি এই ভিডিওর মধ্যে দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আমি আজকে থেকে বই পড়া শুরু করব, আপনারাও বই পড়া শুরু করেন।
দেউলিয়া হয় না, বাহ বাহ, চমৎকার কথা বলেছেন। রবিউলের কথা শুনে আমি নিজে উজ্জীবিত হলাম। আমি একটু এখানে জায়গা নিয়ে নিচ্ছি তাদের মাঝখানে। সবাই একটু বইগুলো ধরুন, আমরা একটু ক্যামেরায় সবার বইয়ের কভারগুলো আরেকবার দেখাতে চাই। সেই সাথে আমরা আজকের ভিডিও থেকে বিদায় নেব। তার আগে দর্শকদেরকে বলতে চাই, দর্শক এসেছি চমৎকার একটি জায়গায়, যেটি ঐতিহাসিক দিবর দিঘি। শুরুতে বলেছিলাম, আপনারা জানেন যে আমাদের ভারতীয় উপমহাদেশে এখন পর্যন্ত যতগুলো বিদ্রোহ হয়েছে তার মধ্যে প্রথম যে বিদ্রোহটি সফলতা লাভ করে, যাকে আমরা বলি কৈবর্ত বিদ্রোহ বা বরেন্দ্র বিদ্রোহ, এই বরেন্দ্র বিদ্রোহ বা কৈবর্ত বিদ্রোহের নিদর্শন এখানে রয়েছে। ঐতিহাসিক দিবর দিঘি, যার যে দিঘির মাঝখানে অর্থাৎ 60 একর জায়গার উপর অবস্থিত এই দিঘিটির মাঝখানে রয়েছে দিব্যক জয়স্তম্ভ, যেটি রাজা দিব্যক বা দিব্য রাজার নামানুসারে এই স্তম্ভটির নামকরণ করা হয়। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই জায়গাটি দেখার জন্য আসেন। আপনাদেরকে আজকে দিঘিটি দেখাতে পারছি না, কারণ দিঘি থেকে অনেক দূরে। আমরা আগেই বলেছি যে আমরা একটা পাহাড় এবং পাহাড় ঠিক না, একটা উঁচু টিলার মতো এবং সেই সাথে আমবাগানের মধ্যে এসেছি। সেখানে এসে আমরা 7 জন বন্ধুকে আমরা খুঁজে বের করতে পারলাম এবং সেই সাথে আরও 9 জন বন্ধুকে পেয়েছি। এবার আমি একটু তাদের কাতারেও যেতে চাই। এই 9 জন, আমি এই 9 জন তখন একটা দুটা করে আঙুল তুলেছিল। এখন আমি এই 9 জনকে একটু জিজ্ঞেস করতে চাই যে আপনাদের জন্য আমি যদি নতুন করে বই নিয়ে আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, আপনারা কি পড়তে চাইবেন, নাকি আজকে বই না পাওয়ার কারণে আমার উপর মন খারাপ করে থাকবেন? কোনটা করবেন একটু বলেন।
পড়তে চাই। পড়তে চাই।
আমি মনে করি এটি এই 9 জন মানুষের কথা না, এই পড়তে চাই, এই ধ্বনি আমরা শুনতে চাই বাংলাদেশের 17 কোটি মানুষের মুখে। সেই লক্ষ্যে আমাদের এই অভিযান চলছে, পড়ো বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।